আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। আজকে আমরা যে প্রশ্ন সমাধান করব সেটা হচ্ছে ঔষধ প্রশাসন অধিদপ্তরের অফিস সহকারী কাম কম্পিউটার মুদ্রাক্ষরিক ষোলোতম গ্রেড। পরীক্ষা হয়েছিল ছাব্বিশে এপ্রিল দুই হাজার চব্বিশ, সময় ছিল ষাট মিনিট, পূর্ণমান সত্তর। যাই হোক, আমরা সরাসরি প্রশ্ন চলে যাই। প্রথম প্রশ্ন ছিল, জাপান বিশ্বকাপ জিতেছে কোন কালের উদাহরণ? উদাহরণ হবে এটা সাধারণ বর্তমান, সাধারণ বর্তমান। নিচের কোনটি উপসর্গ? এখানে নিম এবং ব দুটি উপসর্গ, সুতরাং এখানে দুটো উপসর্গ থাকার কারণে প্রশ্নে অ্যান্সার দেওয়া সম্ভব হবে না, সুতরাং দুটি উপসর্গ। এখানে হচ্ছে নিম ব দুটি উপসর্গ। বাংলা সংখ্যা বর্ণ কয়টি? অর্থাৎ আমরা যে গণনা করি সে গণনা করি সংখ্যা কয়টি? শূন্য থেকে দশ পর্যন্ত, অর্থাৎ দশটি। জমি থেকে ধান পায়, বাক্যটিতে জমি কোন কারক? যেহেতু একটা নিয়ম আছে যে যা থেকে কোনো কিছু বিচ্যুত, গৃহীত, জাত, বিরত, আরম্ভ, দূরীভূত, ভীত, রক্ষিত ইত্যাদি পাওয়া যায় তাকে অপাদান কারক বলে। সুতরাং এটা যেহেতু থেকে আছে সুতরাং এটা অপাদান কারক। বাংলা রাশিয়ার চিঠি ভ্রমণ কাহিনী কার লেখা? রাশিয়ার চিঠি ভ্রমণ কাহিনী লেখা হচ্ছে রবীন্দ্রনাথ ঠাকুর। এটা রবীন্দ্রনাথ ঠাকুর একটি ভ্রমণ কাহিনী। তার আরো কিছু ভ্রমণ কাহিনী হচ্ছে ইউরোপ প্রবাসীর পত্র, পারস্য, জাপানের যাত্রী ইত্যাদি। কবর কবিতাটি কার লেখা? কবর কবিতাটি হচ্ছে জসীমউদ্দিনের লেখা। এর সম্পর্কে আরো কিছু তথ্য হচ্ছে, রাখালি কাব্যগ্রন্থের অন্তর্ভুক্ত কবর কবিতার রচয়িতা পল্লীকবি জসীমউদ্দিন। মাত্রাবৃত্ত ছন্দে রচিত এই কবিতা। এটা প্রকাশ হয় কল্লোল পত্রিকায় এবং তার ছাত্রাবস্থাতেই প্রবাসিকায় পাঠ্য তালিকাভুক্ত হয়। চন্দ্র এর প্রতিশব্দ কোনটি? উত্তর হবে গ, ইন্দ্র। আরো কিছু প্রতিশব্দ হচ্ছে শশী, শশধর, চাঁদ, বিধু ইত্যাদি। সঠিক বানান কোনটি? মুমূর্ষ সব জায়গাতেই আছে, কিন্তু যেটাতে মধ্যাহ্ন মত দীর্ঘকার হবে আর বাদ বাকি যেটা হুসুকার হবে সেটা হবে সঠিক অ্যান্সার। সার্থক বাক্যের গুণ বা বৈশিষ্ট্য কয়টি? উত্তর হবে তিনটি। অর্থাৎ এই গুণগুলো হচ্ছে আকাঙ্ক্ষা, আসক্তি ও যোগ্যতা। তিনটি থাকতে হবে, নাহলে সেটা সার্থক বাক্য হবে না। এক কথায় প্রকাশ করুন, ইতিহাস বিষয়ে অভিজ্ঞ যিনি তাকে বলা হয় ইতিহাসবেত্তা, আর ইতিহাস জানেন যিনি তাকে বলা হয় ঐতিহাসিক। সাম্যবাদী কাব্যগ্রন্থের লেখককে? উত্তর হবে কাজী নজরুল ইসলাম। তার এই কাব্যগ্রন্থে একুশটি কবিতা রয়েছে। তার উল্লেখযোগ্য কবিতাগুলো হচ্ছে সাম্যবাদী, মানুষ, নারী, গুলি, মজুর ইত্যাদি। সনেট কবিতার প্রবর্তককে? সনেট কবিতার প্রবর্তক হচ্ছে মাইকেল মধুসূদন দত্ত। কবি পেত্রার্ক এর সনেট রচনার মাধ্যমে সর্বপ্রথম সনেটের উদ্ভব হয় ইতালিতে, আর বাংলায় সনেটের প্রবর্তন করেন মাইকেল মধুসূদন দত্ত। অগস্ত্য যাত্রা শব্দটি দ্বারা কি বোঝানো হয়? উত্তর হবে শেষ বিদায়, অর্থাৎ মারা যাওয়ার অর্থে বা শেষ বিদায় অর্থে এখানে প্রকাশ করা হয়েছে। নিরক্ষর শব্দটি বিপরীত শব্দ কি? নিরক্ষরের বিপরীত হচ্ছে স্বাক্ষর। অকশন শব্দের পারিভাষিক শব্দ কি? উত্তর হবে নিলাম। অকশন মানে নিলাম। অ্যাডমিনিস্ট্রেটর শব্দের পারিভাষিক শব্দ কোনটি? উত্তর হবে প্রশাসক। আর অ্যাডমিনিস্ট্রেশন মানে হচ্ছে প্রশাসন, আর ম্যানেজার মানে হচ্ছে ব্যবস্থাপক, আর ডিরেক্টর মানে হচ্ছে পরিচালক। সাধু ভাষায় কোন শব্দের প্রাধান্য বেশি? উত্তর হবে তৎসম, অর্থাৎ তৎসম শব্দের প্রাধান্য বেশি। ছেলেটি গরিব কিন্তু মেধাবী কোন বাক্যের উদাহরণ? যৌগিক। যেহেতু এখানে কিন্তু, কিন্তু একটি যৌগিক বাক্যের অংশ, সুতরাং অ্যান্সার হবে যৌগিক। মন্দ ভাগ্য অর্থে নিচের কোন বাগধারাটি প্রযোজ্য? উত্তর হবে ইঁদুর কপালে, অর্থাৎ একে বলা হয় মন্দভাগ্য। আকাবা কোন দেশের সমুদ্র বন্দর? আচ্ছা, আকাবা কোন আকাবা কোন দেশে এখানে না, উত্তর হবে যদি হয়তো যে আকিয়াব, আকিয়াব হলে মিয়ানমারের সমুদ্র বন্দর, আর আকাবা হচ্ছে জর্ডানের সমুদ্র বন্দর, সুতরাং এখানে ভুল আছে, সঠিক অ্যান্সার দেওয়া নেই। রবীন্দ্রনাথ ঠাকুর তার রচিত কোন নাটকটি কাজী নজরুল ইসলামকে উৎসর্গ করেছিলেন? বসন্ত। বিশ্বকবি রবীন্দ্রনাথ ঠাকুর তার এই গীতিকাব্যটি নজরুল ইসলামকে উৎসর্গ করেন। জাতীয় স্মৃতিসৌধের স্থপতিকে? উত্তর হবে মাইনুল হোসেন। এই জাতীয় স্মৃতিসৌধ সম্পর্কে কিছু তথ্য জেনে নিই। এটা স্থপতি করেছে মাইনুল হোসেন, আর এটা উচ্চতা হচ্ছে একশো পঞ্চাশ ফিট বা ছয়চল্লিশ মিটার। এই প্রশ্নটা আসে উচ্চতা একশো পঞ্চাশ ফিট অথবা ছয়চল্লিশ মিটার। আর উদ্বোধন করা হয় উনিশশো বিরাশি সালের ষোলোই ডিসেম্বর। এটা করেন হোসাইন মোহাম্মদ এরশাদ। কোন দেশটি আসিয়ানের জোটভুক্ত নয়? উত্তর হবে দক্ষিণ কোরিয়া। বীরশ্রেষ্ঠ হামিদুর রহমানের পদবী কি? বীরশ্রেষ্ঠ হামিদুর রহমানের পদবী হচ্ছে সিপাহী। তিনি মুক্তিযুদ্ধের চার নম্বর সেক্টরে যুদ্ধ করেন। উনিশশো একাত্তর সালে আঠাশে অক্টোবর তিনি শহীদ হন। আনুষ্ঠানিকভাবে স্বাধীনতার ঘোষণা জারি করা হয় কবে? উত্তর হবে দশই এপ্রিল উনিশশো একাত্তর। এই সম্পর্কে আরো তথ্য হচ্ছে প্রথম স্বাধীনতা ঘোষণা করা হয় দশই এপ্রিল, শপথ গ্রহণ করা হয় সতেরোই এপ্রিল, আর এর প্রধান রাষ্ট্রপতি হন বঙ্গবন্ধু শেখ মুজিবুর রহমান। ঔষধ নীতির প্রধান উদ্দেশ্য কি? উত্তর হবে অপ্রয়োজনীয় ও ক্ষতিকর ঔষধ প্রস্তুত বন্ধ করা। পবিত্র ভূমি বলা হয় কাকে? জেরুজালেম। কেন বলা হয়? যেহেতু তিনটি ধর্মের মেইন ধর্মীয় স্থল এই জেরুজালেম, অর্থাৎ মুসলিম, খ্রিস্টান, ইহুদি এদের পবিত্র স্থান হচ্ছে এই জেরুজালেম। ঐতিহাসিক সাত মার্চের ভাষণ সংবিধানের কত নম্বর তফসিলে আছে? উত্তর হবে পঞ্চম তফসিলে। জয় বাংলাকে জাতীয় স্লোগান হিসেবে মন্ত্রিসভায় কত তারিখে অনুমোদন করা হয়? দোসরা মার্চ উনিশশো বাইশ সালে। ঐতিহাসিক ছয় দফা বঙ্গবন্ধু কবে আনুষ্ঠানিকভাবে ঘোষণা করেন? তেইশে মার্চ উনিশশো ছেষট্টি সালে।
পাঁচ ছয় ফেব্রুয়ারি লাহোরে অনুষ্ঠিত এটা প্রস্তাব পেশ করা হয়। দুই হাজার বাইশ সালে জি টোয়েন্টি শীর্ষ বৈঠক কোথায় অনুষ্ঠিত হয়? যদিও একটু বালি, এটা রিসেন্ট বা সাম্প্রতিক প্রশ্ন, সেটা এটা ইয়া হবে, পরিবর্তন হবে, এটা দেখে নিতে হবে। জার্মানির প্রথম নারী চ্যান্সেলরকে? উত্তর হবে অ্যাঞ্জেলা মার্কেল। ফিনল্যান্ড কোন দেশের উপনিবেশ ছিল? ফিনল্যান্ড ছিল সুইডেনের উপনিবেশ। জাতিসংঘের নামকরণ করে কে? উত্তর হবে রুজভেল্ট। জাতীয় যুক্তরাষ্ট্রের প্রেসিডেন্ট রুজভেল্ট এটা উনিশশো বিয়াল্লিশ সালে জাতিসংঘে এটি নামকরণ করেন। প্রেটিয়েস্টের কম্পারেটিভ ডিগ্রি কোনটি? উত্তর হবে prettier, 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 prettiest, prettiest. সুতরাং এটা হচ্ছে উত্তর হবে গ। Fill in the blanks with appropriate article. He has left for dash U S A. সমষ্টিবাচক দেশের পূর্বে সবসময় দি বসে, যেমন U S A, the U S A, the U K, the U A E. Fill in the blanks with appropriate article. I meet dash one eyed man. এখানে নিয়ম হচ্ছে যে যদিও ভাওয়েল আছে তার পূর্বে তার পূর্বে যদি ওয়া বা ইউ এর মতো উচ্চারণ হয়, তাহলে এখানে ওয়ান মানে ওয়ার মতো উচ্চারণ, সুতরাং এটার পূর্বে এ বসবে। Fill in the blanks with appropriate preposition. He died dash heart failure. যেহেতু কোনো কারণে, অর্থাৎ রোগের কারণে, হার্ট ফেলারের কারণে বলা হয়েছে, সুতরাং হবে of. He meet me dash Monday. কোনো তারিখের পূর্বে অন বসে, সুতরাং অ্যান্সার হবে অন। সলিসিট মিন, সলিসিট মানে হচ্ছে অনুরোধ, আবেদন, অনুনয় ইত্যাদি। তার সিনোনিম হচ্ছে গ, seek. What is the verb of the word shortly? Shortly এর ভার্ব হচ্ছে শর্টেন। কোনটি শুদ্ধ বানান? সাইকোলজি কোনটি শুদ্ধ বানান? এর একটা নিয়ম আছে, পিসি চলো যায়, P S Y P C C H O চ এল ও লো চলো, আর জি আই তে যায়, সুতরাং নিয়ম হচ্ছে পিসি চলো যায়। Which one of the following is correct? Answer হবে it is a fact. Telling lies dash a great sin. উত্তর হবে ইজ, যদিও এটি দেখতে প্লুরালের মতো, কিন্তু অ্যান্সার হবে ভার্ব হবে singular. His binding sorry his building is adjacent dash mine. অ্যাডজাসেন্টের পর সবসময় টু বসে। কোনটি কমন নাউন? এখানে কমন নাউন হচ্ছে দুইটা আছে, একটা হচ্ছে হিউম্যান আর একটা হচ্ছে পাইরেট। সুতরাং এখানে ভুল অ্যান্সার আছে, সঠিক অ্যান্সার এখানে দেওয়া সম্ভব না।
It has been raining dash morning. কখন থেকে বৃষ্টি হচ্ছে একটি নির্দিষ্ট সময় বোঝালে তার পূর্বে সিন্স বসে, আর যদি অনির্দিষ্ট হতো তাহলে হয়তো ফর, সুতরাং অ্যান্সার হবে since. What is the plural form of ship? শিপের plural form সবসময় শিপই হয়। কিছু কিছু শব্দ আছে যেগুলো প্লুরাল হয় না, যেমন sheep, series, species, salmon, deer, cannon, corpse, offspring, aircraft, dice, public ইত্যাদি। এগুলো সিঙ্গুলার এবং প্লুরাল ফর্ম একই। By and large means, by and large means mostly, অর্থাৎ মোটের ওপর, মোট কথা বলা হয় তাকে। What kind of noun is river? River দ্বারা কি বোঝা যাচ্ছে? রিভার হচ্ছে যে কোনো সব নদীকে নদীকে বোঝাচ্ছে, সুতরাং এটা কমন নাউন। সেন্টেন্স এর কয়টি অংশ? সেন্টেন্সে সবসময় দুটো অংশ থাকে, একটা সাবজেক্ট, একটা হচ্ছে predicate. He is not dash good health, সুতরাং এখানে অ্যান্সার হবে in. He is not in good health. Choose the correct one. Lifebuoy বানানটা প্রথমটাই হচ্ছে সঠিক, বি ইউ ও আই, এটাই একটু খেয়াল রাখতে হবে। Identify the feminine gender, এখানে কোনটি স্ত্রীলিঙ্গ? এখানে স মানে হচ্ছে মাদি শুয়ার। এ ম্যাথে মান নির্ণয় ম্যাথের রেজাল্ট আসবে হচ্ছে শূন্য। হাফের শতকরা কত? তিনের চার হবে। সুন্দর একটি ম্যাথ, অ্যান্সার হবে হচ্ছে একশো পঞ্চাশ পার্সেন্ট। আট, তেরো, একুশ, চৌত্রিশ বা একটি ধারাটি পরবর্তী সংখ্যা কত? এটা সুন্দর একটি নিয়ম আছে, এটা আর এটা যোগ করলে দ্বিতীয় এবং প্রথমটা যোগ করলে হয় একুশ, আচ্ছা তৃতীয় এবং দ্বিতীয়টা যোগ করলে হয় চৌত্রিশ, তারপরে এই দুটো যোগ করলে হবে পঞ্চান্ন। সুতরাং সুন্দর একটি টেকনিক্স। ক্রয় মূল্য বিক্রয় মূল্য দ্বিগুণ হলে শতকরা কত লাভ বা ক্ষতি হবে? যেহেতু ক্রয় মূল্য বিক্রয় মূল্য এখানে বলা হচ্ছে, মনে করি ক্রয় মূল্য হচ্ছে একশো, তাহলে বিক্রয় মূল্য হচ্ছে তার অর্ধেক, সুতরাং পঞ্চাশ, তাহলে ক্ষতি হচ্ছে পঞ্চাশ, তাহলে ফিফটি পার্সেন্টই হচ্ছে লস। এক থেকে বিশ পর্যন্ত কয়টি মৌলিক সংখ্যা আছে? আচ্ছা, মৌলিক সংখ্যা হচ্ছে সেই সংখ্যা যেটা এক এবং ওই সংখ্যা ছাড়া ভাগ করা যায় না। এখন আমাদের একটা নিয়ম আছে যে এক থেকে একশো পর্যন্ত মৌলিক সংখ্যাগুলো কোন ঘরে কতটি আছে সেটা হচ্ছে four four two two three two two three two one, অর্থাৎ প্রথম দশ দশটির মধ্যে আছে চারটি, তারপরে দশটির মধ্যে আছে চারটি, তারপরে দশটি দুটি, তারপরে দশটি দুটি, এভাবে। সূত্র হচ্ছে four four two two three two two three two one. সুতরাং এক থেকে বিশ থেকে আসে হচ্ছে ফোর ফোর টু টু, তাহলে ফোর ফোর দুটা, তাহলে আট। একটি সংখ্যা থেকে সংখ্যাটি এইটটি ফর্টি পার্সেন্ট বিয়োগ করলে তিরিশ থাকে, সংখ্যাটি কত? সুন্দর একটি ম্যাথ, যেহেতু বলছে সংখ্যা থেকে বিয়োগ ফর্টি পার্সেন্ট, তাহলে সংখ্যাটি হচ্ছে এক্স, তার থেকে যদি আমরা ফর্টি পার্সেন্ট বিয়োগ করি আর সমান সমান যদি থার্টি হয় তাহলে সুন্দর ইকুয়েশন, অ্যান্সার হবে পঞ্চাশ। এটা লগের ম্যাথ, রেজাল্ট আসবে হচ্ছে রুট কি থ্রি রুট টু।
পয়েন্ট দশমিক সাতের তিন পার্সেন্ট কত? সুন্দর একটি, হ্যাঁ, তিন সাতে একুশ, আর যেহেতু শূন্য আছে পাশে শূন্য একটা আছে, এই একটা বাদ দিলে সুতরাং ডাইরেক্ট হচ্ছে পয়েন্ট টু ওয়ান পার্সেন্ট। এটি একটি সুন্দর ম্যাথ, এর রেজাল্ট আসবে হচ্ছে থ্রি। সমকোণী ত্রিভুজের শুকনো কোণ দ্বয়ের পার্থক্য পাঁচ ডিগ্রি হলে ক্ষুদ্রতম কোণটির মান কত? আচ্ছা, আমরা ধরি মনে করি একটি কোণ এক্স, অপর কোণ হচ্ছে এক্স প্লাস ফাইভ। এভাবে একটা ইকুয়েশন করলে অ্যান্সার আসবে হচ্ছে বিয়াল্লিশ দশমিক পাঁচ। এক কাঠা সমান কত শতক? এক কাঠা শতক হচ্ছে ওয়ান পয়েন্ট সিক্স ফাইভ, অর্থাৎ ওয়ান পয়েন্ট সিক্স ফাইভ শতক। ভাজক ভাগফলের দশ গুণ, ভাজক যদি পয়েন্ট পাঁচ হয় তাহলে ভাজ্য কত? সুন্দর একটি এক দেওয়া আছে, ভাজক হচ্ছে পয়েন্ট ফাইভ, তাহলে ভাগফল এটা ভাগ করলে আসবে হচ্ছে পয়েন্ট ফাইভ জিরো ফাইভ, আর আমার নিয়ম অনুযায়ী সূত্র আছে সেটা পারলে অ্যান্সার আসবে হচ্ছে পয়েন্ট জিরো টু ফাইভ। এখানে একটু ভুল আছে, point zero two five. Six percent হারে নয় মাসে এক দশ হাজার টাকার উপর সুদ কত? সুন্দর একটি, হ্যাঁ, যেহেতু বারো মাসে কত ছয় টাকা আসে, তাহলে এক মাসে কত আসবে সেটা বের করতে বলা হয়েছে। তারপরে একশো টাকা নয় মাসের সুদ এক মাসের এবং দশ হাজার টাকার কত, সুতরাং অ্যান্সার আসবে চারশো পঞ্চাশ। গুণের অঙ্ক। আচ্ছা, আমাদের এখন পয়েন্ট হিসাব করতে হবে যে কয়টি সংখ্যা পর পর পয়েন্ট আছে। তাহলে প্রথমটার পর একটি, দ্বিতীয়টার পর দুইটি, তৃতীয়টার পর তিনটি, তাহলে টোটাল সংখ্যা হচ্ছে ছয়টি। আমরা গুণ করে ছয়টি সংখ্যা পর পয়েন্ট দিলেই অ্যান্সার চলে আসবে। তিনটি ক্রমিক সংখ্যার গুণফল তাদের যোগফলের পাঁচ গুণ, সংখ্যা তিনটির গড় কত? এটা ধরে করতে হবে যে ধরি সংখ্যাটি এক্স, তারপর হচ্ছে x minus one, x plus one, এইভাবে করলে ইকুয়েশন করে অ্যান্সার আসবে চার।